শুরু থেকে সুখের সময় আরম্ভ হচ্ছে। তাবর যোগে লাভ কোন তিনটে রাশি সেই ব্যাপারে বলবো। এই ভিডিওতে আপনি তিনটে রাশি পাবেন না, তিনটে পার্টে তিনটে ভিডিও রয়েছে, আপনারা ভিডিও দেখুন, পরের ভিডিওতে যাবেন পরের রাশি জানবার জন্য। আপনাদের বলবো যে কি ঘটতে চলেছে। বুধদেব মাসে দুবার অন্তত রাশি পরিবর্তন করেন। আগামী সেপ্টেম্বরে বুধ সিংহ রাশিতে বিরাজ করতে চলেছেন, ফলে কিছু শুভ এবং অশুভ যোগ তৈরি হবে, যার ফলে কেন্দ্র যোগে নির্মাণ হবে। এই সময় 3রা সেপ্টেম্বর 1টা 8 মিনিটে বুধ আর অরুণ একে অপরের সঙ্গে 90 ডিগ্রি কোণে অবস্থান করবে, তার ফলে কেন্দ্র যোগের নির্মাণ হবে। এই যোগের সৃষ্টিও বলা যেতে পারে। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। আসুন জেনে নিই কে কোন লাভ পাচ্ছেন। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধের সঙ্গে অরুণের সঙ্গে কেন্দ্র যোগ লাভদায়ী হতে পারে। এই সময় বুধ চতুর্থ স্থানে রয়েছে, এর ফলে বিশেষ লাভ পেতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। যে কাজ বহুদিন ধরে আটকে রয়েছে তা এবার সম্পূর্ণ হওয়ার মুখে রয়েছে। জমি বাড়ির ক্ষেত্রে আপনার কোনো সাফল্য হাতে আসতে পারে। সুখ সুবিধা এবার হু হু করে ঘরে আসতে পারে। আপনার কাজে উচ্চ আধিকারিকরা আপনার সঙ্গে ভালো সম্পর্কে আবদ্ধ হবেন, যার ফলে কার্যক্ষেত্রে ভালো লাভ হতে পারে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন।